গতকাল অনুষ্ঠিত ঢাকা নর্থ সিটি কর্পোরেশনের ডেপুটি ট্যাক্সেশন অফিসারের ম্যাথ সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। প্রশ্নগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে কালেক্ট করা, তো ভুল ত্রুটি হতে পারে, একটু আপনারা দেখে নেবেন। এখানে এক নম্বর প্রশ্ন ছিল যে তিনটি বাক্সে পাঁচটি বল সাদা, সাতটি লাল বল এবং হচ্ছে আটটা কালো বল আছে। পুনরায় প্রতিস্থাপন না করে একটি করে চারটি বল উঠালে প্রতিটি বল হচ্ছে সাদা হওয়ার সম্ভাবনা কত? এখানে হচ্ছে পুনরায় প্রতিস্থাপন না করে মানে কোনো বল রিপ্লেস করা যাবে না। তাহলে এখানে দেখেন মোট হচ্ছে বল আটটা হচ্ছে কালো, সাতটা লাল, পনেরো আর সাতটা পাঁচটা হচ্ছে বিশ, টোটাল হচ্ছে বিশটা বল। এই বিশটা বলের মধ্যে আপনাকে হচ্ছে প্রতিটি বল সাদা হওয়ার সম্ভাবনা বের করতে বলছে। তাহলে প্রথম বলটা যদি আমি উঠাই তাহলে সেটা হবে হচ্ছে পাঁচটা বল, তাহলে বিশ ভাগের হচ্ছে পাঁচ ভাগ হবে সাদা, এটা হচ্ছে প্রথম বল। তাহলে দ্বিতীয় বল এখানে কোনো রিপ্লেস করা যেহেতু যাবে না, তাহলে দ্বিতীয় বল হবে হচ্ছে এখানে একটা বল কমবে, বল হয়ে যাবে মোট হচ্ছে উনিশটা এবং সেটা সাদা হওয়ার সম্ভাবনা থাকবে হচ্ছে উনিশ ভাগের চার ভাগ। দ্বিতীয়ত হচ্ছে দুইটা গেল, এবার তিন নাম্বার বল হবে, বল আরেকটা কমে যাবে, বল হবে হচ্ছে আঠারোটা টোটাল বল এবং সেখানে সাদা হবে আঠারো ভাগের তিন ভাগ। তারপরে চার নাম্বার বলটা যেটা উঠে গেলে আর একটা বল কমে যাবে, বল হবে মোট হচ্ছে সতেরোটা এবং সেখানে সাদা হওয়ার সম্ভাবনা হবে সতেরো দুই বাই সতেরো। তাহলে এই হচ্ছে প্রতিটি বল সাদা হওয়ার সম্ভাবনা। এখন এটাকে যদি একটু ব্যালেন্স করা যায় তাহলে পাঁচ দ্বারা কাটলে থাকে এখানে হচ্ছে চার, চার চার চলে গেল, তিন দিয়ে কাটলে থাকে হচ্ছে ছয়, দুই দ্বারা কাটলে থাকে এখানে তিন। তাহলে এখানে সাদা হওয়ার সম্ভাবনা হবে হচ্ছে one by nineteen into three into হচ্ছে সতেরো। তাহলে এটা হবে হচ্ছে বলটা সাদা হওয়ার সম্ভাবনা, এটা গুণ করে দিবেন, না হলে এটা হবে হচ্ছে তার সাদা হওয়ার সম্ভাবনা, এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরের প্রশ্নে বলছে যেখানে এক্স পূর্ণ সংখ্যা হলে এটা হচ্ছে এক্স মাইনাস থ্রি, এটা মডুলাস পরম মানের মধ্যে আটকানো, লেস দেন হচ্ছে টু, এর ক্ষেত্রে এক্স এর কতগুলো বাস্তব মানের জন্য, কতগুলো মানের জন্য অসমতাটি প্রযোজ্য হবে। আচ্ছা ফাইন, এখানে এক্স হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে মডুলাসের মধ্যে আটকানো আছে, লেস দেন হচ্ছে টু, তাহলে এখানে হচ্ছে পরম মানের নিয়ম অনুসারে বা সূত্র অনুসারে এটা মাইনাস টু থেকে হচ্ছে less than x minus three point five two. তাহলে এখন আমাদের হচ্ছে স্পেসিফিক এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে বিয়োগ অবস্থায় আছে, তাহলে উভয় পাশে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে টু প্লাস হচ্ছে three point five less than x minus হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ প্লাস হচ্ছে three point five less than two plus three point five. তাহলে এখানে এই পাশে থাকে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বাদ দিলাম, এখানে হচ্ছে এটা এটা চলে গেল, এক্সট্রা ফ্রি হয়ে গেল, এবং এখানে থাকে হচ্ছে তিন আর দুই পাঁচ মানে ফাইভ পয়েন্ট ফাইভ। কিন্তু এখানে বলছে হচ্ছে পূর্ণ সংখ্যা মানে ইন্টিজার নাম্বার, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ এর মধ্যে মোট পূর্ণ সংখ্যা কয়টা আছে, তাহলে এখানে পূর্ণ সংখ্যা হবে হচ্ছে দুই, তারপর হচ্ছে তিন, চার এবং হচ্ছে পাঁচ। তাহলে এই পাঁচটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা হবে হচ্ছে অ্যান্সার। তো লিখে দিতে হবে যে দুই তিন চার পাঁচ হচ্ছে এক্স এর মান, তাহলে এখানে এক্স ইকুয়াল হবে এইটা, এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে তিন নম্বর প্রশ্নে বলছে যে ধান ও ধান থেকে উৎপন্ন চালের অনুপাত থ্রি is to two, গম ও গম হতে উৎপন্ন সুজির অনুপাত ফোর is to three. যদি সমপরিমাণ ধান ও গম নেওয়া হয়, এখানে যদি সমপরিমাণ মানে একই পরিমাণে ধানও যেটুকু নিব আমি গম আমাকে ওইটাই নিতে হবে, তাহলে উৎপন্ন চাল ও সুজির অনুপাত কত? আচ্ছা, এখানে ধান এবং ধান থেকে উৎপন্ন চাল আছে, ধান বলতে এখানে পেডি ধরে নিলাম যে পেডি is to হচ্ছে রাইস মানে আর এর অনুপাতটা ছিল হচ্ছে আমার থ্রি is to two. আচ্ছা ফাইন। এবার বলছে হচ্ছে গম এবং গম হতে উৎপন্ন সুজির অনুপাত, তাহলে এখানে গম ডাব্লু ধরে নিলাম, এটা হচ্ছে হোয়াইট, গম এবং হচ্ছে সুজির অনুপাত। আচ্ছা ধরে নিলাম হচ্ছে এস তে সুজি ধরে নিলাম যে এর অনুপাত হচ্ছে ফোর is to three. আচ্ছা, এখন বলছে যে উৎপন্ন যদি সমপরিমাণ ধান ও গম নেওয়া হয়, তার মানে ধান কোনটা, এই যে এইটা, এই দুইটা হচ্ছে যদি আমি সমান নেই তাহলে আমার হচ্ছে আর এবং এস, অর্থাৎ এখানে রাইস এবং সুজির অনুপাতটা কত হবে এটা বের করতে বলছে। তাহলে এখানে হচ্ছে আহ অনুপাতের যে বেসিক কনসেপ্ট সেটা হচ্ছে যদি আমি সমান করতে যাই তাহলে আমাকে কি করতে হবে, এটা হচ্ছে তিন এবং এটা চার অনুপাত, তাহলে এই প্রথম সমীকরণকে হচ্ছে চার দ্বারা এবং দ্বিতীয় সমীকরণকে যদি তিন দ্বারা আমি গুণ করি তাহলে কিন্তু এই পি এবং ডাব্লিউ অর্থাৎ পেডি এবং হচ্ছে হোয়াইটের অনুপাতটা সমান হবে। তাহলে এই সমীকরণকে চার দ্বারা গুণ করলে থাকবে হচ্ছে বারো is to চার দুগুণ আট, এবং এটাকে তিন দ্বারা গুণ করলে হবে হচ্ছে বারো is to এটা হবে আট, বারো is to হবে তিন তিরিককে নয়, তার মানে এই দুইটা হচ্ছে সমান হয়ে গেল, মানে ধান এবং গম হচ্ছে সমান পরিমাণে। তাহলে তাই যদি নেই তাহলে এখানে হচ্ছে আর is to হচ্ছে এস, তার মানে ধান এবং হচ্ছে সুজির অনুপাত হবে হচ্ছে এইচ is to নয়। এটা অনুপাত দিয়ে খুব সহজেই করা যায়, এটা হবে হচ্ছে অ্যান্সার।
আচ্ছা, তারপরে এখানে আট নম্বরে বলছে যে cos two x equal cos x, যেখানে হচ্ছে x এর মান জিরো থেকে বড় এবং হচ্ছে তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট হবে। এখানে একটু সমাধান করতে হবে, x এর মান মান নির্ণয় করতে হবে। তাহলে cos two x equal হচ্ছে cos x। আচ্ছা, এখানে cos two x এর সূত্র হচ্ছে two cos square x minus one equal হচ্ছে cos x। এখন এটা হচ্ছে মিডল টার্ম করতে হবে, তাহলে মিডল টার্ম করলে হবে two cos square x minus cos x minus one equal zero। এটা মিডল টার্ম করবো এবার, তাহলে হচ্ছে দুই একে দুই, তাহলে টু cos square এটা x হবে, two cos square x minus হচ্ছে two cos x plus cos x minus one equal হচ্ছে জিরো। আচ্ছা, তাই যদি হয় তাহলে এখানে হচ্ছে এখানে cos x যদি কমন নেই টু cos x, তাহলে টু cos x common নিলে থাকে এখানে হচ্ছে cos x minus one, এখানে থাকে হচ্ছে plus one cos x minus one equal zero। অর্থাৎ এখানে cos এর মান হবে হচ্ছে ওয়ান এবং মাইনাস হাফ। তাহলে এখানে হচ্ছে cos x এর মান হবে হচ্ছে মাইনাস ওয়ান মান হচ্ছে প্লাস ওয়ান এবং হচ্ছে মাইনাস হাফ। এখন এটা হচ্ছে এর মানটা দেওয়া আছে জিরো থেকে বড় এবং তিনশো ষাট থেকে ছোট। তাহলে এখানে হচ্ছে ফোর কোয়াড্রেন্ট আমরা জানি যে cos এর মান শুধুমাত্র হচ্ছে দ্বিতীয় এবং হচ্ছে এই তৃতীয় কোয়াড্রেন্ট হচ্ছে, এখানে যেহেতু জিরো থেকে বড় বলছে তাহলে হচ্ছে cos zero ডিগ্রির মান ওয়ান, তাহলে ওয়ান তো হবে না যেহেতু জিরো থেকে বড়। তাহলে এখানে হচ্ছে এই পজিটিভ নেগেটিভের মান থাকে হচ্ছে cos এর শুধুমাত্র দ্বিতীয় এবং হচ্ছে তৃতীয় কোয়াড্রেন্টে। তাহলে এখানে দ্বিতীয় কোয়াড্রেন্ট বলতে হচ্ছে একশো আশি ডিগ্রি প্লাস থেটা এবং একশো আশি ডিগ্রি হচ্ছে মাইনাস থেটা, এটা দ্বিতীয় কোয়াড্রেন্টে। আর তৃতীয় কোয়াড্রেন্টে হয় হচ্ছে একশো আশি ডিগ্রি প্লাস থেটা, যেটা আশি ডিগ্রি থেকে বড়। তাহলে এখানে cos ষাট ডিগ্রির মান হবে হচ্ছে হাফ, তাহলে এখানে যদি মাইনাসটা কম্পেয়ার করি তাহলে হবে একশো আশি ডিগ্রি মাইনাস ষাট মান হবে হচ্ছে একশো বিশ ডিগ্রি দ্বিতীয় কোয়াড্রেন্টে, এবং তৃতীয় কোয়াড্রেন্টে হবে একশো আশি ডিগ্রি প্লাস থেটা মানে হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি। তার মানে এখানে কসের মান হবে দুইটা, একটা হচ্ছে একশো বিশ ডিগ্রি এবং হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি, এটা হচ্ছে হাফ, এটা অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে পাঁচ নম্বর বলছে যে একটি ত্রিভুজের একটি বাহু ছাব্বিশ মিটার এবং অপর একটি বাহু আঠাশ মিটার, এর ক্ষেত্রফল হচ্ছে একশো বিরাশি বর্গমিটার হলে উল্লেখিত বাহুদের অন্তর্ভুক্ত কোণ কত? আচ্ছা, এখানে আমরা জানি যে যখন কোণ দেওয়া থাকে তখন ত্রিভুজের ক্ষেত্রফল হয় হচ্ছে হাফ গুণন বি গুণন হচ্ছে এইচ, অর্থাৎ ভূমি গুণন উচ্চতা গুণন হচ্ছে সাইন থেটা। জাস্ট একটা সূত্র বসিয়ে দিলে অঙ্ক শেষ। এখানে হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে একশো বিরাশি ইকুয়াল হচ্ছে হাফ, এখানে ভূমি দেওয়া আছে হচ্ছে অপর বাহু আঠাশ, তার মানে এটা হচ্ছে একটা ছাব্বিশ আর একটা হচ্ছে আঠাশ গুণন হচ্ছে সাইন থেটা। তাহলে এখানে দুই দ্বারা কাটলে থাকে হচ্ছে তেরো, তাহলে এখানে হচ্ছে একশো বিরাশি নিচে হচ্ছে তেরো গুণন আঠাশ ইকুয়াল হচ্ছে সাইন থেটা। তাহলে এখানে হচ্ছে তেরো দ্বারা যদি কাটা যায় তাহলে এখানে হচ্ছে থাকে তেরো একে তেরো বাউন্ন, চার তেরো বাউন্ন, চোদ্দ দ্বারা কাটলে থাকে দুই, তার মানে হচ্ছে এখানে সাইন থেটা এর মান হচ্ছে হাফ, তাহলে সাইন হাফ মান হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে থেটা মান হবে হচ্ছে এখানে থার্টি ডিগ্রি, এটা হবে হচ্ছে অ্যান্সার। অনেক ইজি প্রশ্ন। আচ্ছা, তারপরে এখানে ছয় নম্বর বলছে যে তিনজন শ্রমিক একটি কাজ বারো দিনে করতে পারে। প্রথম দুইজন শ্রমিক তিন নং শ্রমিক এসে দুই গুণ দ্রুততায় কাজ করতে পারে। প্রথম জন হচ্ছে দ্রুততম শ্রমিক একটি কাজ কত দিনে করতে পারে? এখানে এফিসিয়েন্সি মেথড বা ঐকিক নিয়মের যে কোনো একটা মেথডে যেভাবে করা যায়। তাহলে এখানে প্রথম শ্রমিক আমি যদি এ ধরি তাহলে এখানে হচ্ছে এ হচ্ছে টু এক্স গতিতে কাজ করতে পারে এবং বি হচ্ছে এটাও হচ্ছে তার দ্বিগুণ গতিতে সি থেকে, আর তাহলে সি হবে এখানে আমার এক্স, এক্স গতি। তাহলে এখানে হচ্ছে টোটাল হবে ফাইভ এক্স, তাহলে এখানে হচ্ছে তাহলে মোট কাজ হবে হচ্ছে পাঁচ গুণন বারো সমান হচ্ছে ষাট ইউনিট। তাহলে এখানে হচ্ছে প্রথম দুইজন বলছে মানে এ আর বি, তাহলে এর হচ্ছে দুই, মানে দুই গুণ কাজ করে, তাহলে এখানে এর সময় লাগবে হচ্ছে ষাট বাই টু সমান হচ্ছে তিরিশ দিন। কারণ এখানে হচ্ছে ওয়ার্ক সমান টাইম গুণন হচ্ছে এফিসিয়েন্সি, এটা হচ্ছে সূত্র। তাহলে মোট কাজ হচ্ছে আমার ষাট ইউনিট, আর এটা হচ্ছে টু এক্স, তাহলে হচ্ছে দুই দ্বারা ভাগ করলে ষাট দিন। তাহলে এর লাগবে ষাট দিন, তিরিশ দিন, বিরও লাগবে, নিয়মেও করা যায় এক্স ধরে যে ওয়ান বাই টু এক্স মোট কাজ করে ওয়ান বাই বারো অংশ তিনজন। আচ্ছা, তারপরে এখানে সাত নাম্বার হচ্ছে এটা কমপ্লেক্স নাম্বার, জটিল সংখ্যার একটা কনসেপ্ট, যে ওয়ান প্লাস এই ওয়ান প্লাস I তার উপর হচ্ছে এইট আছে, যে ওয়ান প্লাস হচ্ছে আই তার উপরে এইট। এখন আইটা হচ্ছে যে এক্স প্লাস I Y, এই জাতীয় সংখ্যাকে হচ্ছে জটিল সংখ্যা বলে, যেখানে আইটা হচ্ছে জটিল সংখ্যা, যেটা হচ্ছে রুটের মধ্যে অনেক সময় মাইনাস থাকে, সেটাকে ইন্ডিকেট করার জন্য, উঠায় দেওয়ার জন্য আইটা ইউজ করা হয়। যেমন এখানে ওয়ান প্লাস I তার উপর এইট আছে, তাহলে এখানে পাওয়ারটা যদি আমি স্কোয়ারে করে নিই প্রথমে, যে দেখি যে ওয়ান প্লাস এটা হচ্ছে আই তার উপরে square, অর্থাৎ A plus B whole square করলে মানটা কি থাকে, তাহলে থাকবে হচ্ছে A square plus two A B plus হচ্ছে বি square. এবং আমরা জানি এই যে I square, এই আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখানে এক্স্যাক্টলি থাকে যে ওয়ান প্লাস টু I হচ্ছে মাইনাস ওয়ান, এটা এটা চলে গেল, তার মানে এখানে থাকে হচ্ছে টু ওয়াই। এখন এই টু ওয়াই এর উপরে হচ্ছে পাওয়ারটা আমার কি দেওয়া আছে, এইট দেওয়া আছে, তাহলে এখানে হচ্ছে টু ওয়াই তার উপরে হচ্ছে, তাহলে এখানে দুই যেহেতু নিয়ে নিচ্ছি তাহলে এখানে ফোর থাকে, তাহলে এখানে হচ্ছে টুর উপরে ফোর ইন্টু হচ্ছে আয়ের উপরে ফোর, তাহলে এখানে পাওয়ারটা যেহেতু হচ্ছে জোড়, তাহলে এখানে হচ্ছে এর মানটা জোড়ই হবে, মানে I square minus one minus one plus হয়ে যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে ষোলো, তাহলে এখানে অ্যান্সার হবে হচ্ছে ষোলো গুণন এক ইকুয়াল হচ্ছে ষোলো, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে খ নম্বরে একটা দেওয়া আছে একটা কনসেপ্ট যে লগ ভিত্তি এখানে টু, তারপরে ভিত্তি হচ্ছে ই ভিত্তিক লগারিদম, মানে লন যেটাকে বলে। তাহলে এখানে আমরা জানি যে লগ এর সূত্র হচ্ছে এ, যখন ভিত্তি এবং সংখ্যাটা একই থাকে তখন তার মান হয় ওয়ান, তাহলে এখানে লগ ই এবং ওই মান হচ্ছে একই, তার মানে এখানে লগ ই ভিত্তিক মান হবে টু, তার মানে বিষয়টা এরকম দাঁড়াবে যে লগ হচ্ছে ভিত্তি টু এবং সংখ্যাটা এই লগের মান টু হয়ে ওয়ান টু হবে, তাহলে লগ টু টু এর মান হবে হচ্ছে ওয়ান, তার মানে এটার এটার অ্যান্সার হবে হচ্ছে ওয়ান।
আচ্ছা, তারপরে এখানে আট নম্বর বলছে একটা বিনোমিয়াল এক্সপেনশন, দ্বিপদী বিস্তৃতি, যেখানে k minus x by three এর বিস্তৃতিতে কে থ্রি এর সহগ পাঁচশো ষাট হলে কে এর মান নির্ণয় করতে বলছে। তাহলে এখানে বিস্তৃতির যে বেসিক কনসেপ্ট সেটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, তার উপরে হচ্ছে এন সংখ্যক পদ থাকতে পারে, যেটা আমরা জানি A plus B whole square, A plus B whole cube এরকম। তাহলে এটার বেসিক কনসেপ্ট হচ্ছে যে এন কম্বিনেশন জিরো, তারপর হচ্ছে এক্স এর power n plus n combination one, x এর পরে হচ্ছে এন মাইনাস ওয়ান ওয়াই, তারপর এখানে হচ্ছে ওয়ান থাকে, প্লাস এন হচ্ছে combination two x n minus two ওয়াইয়ের পর হচ্ছে টু। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট, এভাবে হচ্ছে চলতে থাকবে, যেখানে এন হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। আচ্ছা, এখানে এবার আমরা এখানে এ আর প্লাস ওয়ান তম পদের মান জানি, যে আর প্লাস ওয়ান তম পদের মান, এটা আমরা করার দরকার নেই, সূত্র বসাই করি। তাহলে এখানে কে হচ্ছে বের করতে বলছে, তাহলে কে হচ্ছে এন বলতে এখানে সেভেন, তাহলে এখানে হবে হচ্ছে সেভেন মাইনাস আর ইকুয়াল হচ্ছে কে এর পরে থ্রি, কারণ হচ্ছে কে তম কে থ্রি এর সহগ নির্ণয় করতে বলছে। তাহলে এখানে হচ্ছে চলে যাবে, তাহলে সেভেন মাইনাস কে কে চলে গেল, সেভেন মাইনাস আর ইকুয়াল যদি থ্রি হয় তাহলে আর সমান হবে হচ্ছে ফোর। তাহলে আর সমান ফোর হলে পরে এখানে হচ্ছে আর প্লাস ওয়ান মানে পাঁচতম পদ, তার মানে হচ্ছে সেভেন কম্বিনেশন ফোর হবে, এখানে এন এর মান সেভেন এবং হচ্ছে পাঁচতম পদ, তাহলে হচ্ছে ফোর প্লাস ওয়ান মানে হচ্ছে পাঁচতম পদই হবে হচ্ছে এই কে থ্রি থাকবে, পাঁচতম পদ, পাঁচতম পদ এখানে পাঁচ নাম্বার পদে এই কে থ্রি এর সহগ থাকবে। তাহলে এখান থেকে হচ্ছে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে হচ্ছে সেভেন কম্বিনেশন ফোর হচ্ছে কে, এখানে সেভেন মাইনাস ফোর মানে হচ্ছে থ্রি, এবং ওয়াইটা দেওয়া আছে হচ্ছে মাইনাস এক্স বাই থ্রি, তার উপরে হচ্ছে ফোর। এখন এই যে সহগটা এটা হচ্ছে সেভেন কম্বিনেশন ফোর এবং হচ্ছে মাইনাস এক্স বাই থ্রি, এটা হচ্ছে এই কে সহগ দেওয়া আছে পাঁচশো ষাট, তার মানে হচ্ছে এখানে সেভেন কম্বিনেশন ফোর এর মানে হচ্ছে থার্টি ফাইভ, তাহলে থার্টি ফাইভ গুণন হচ্ছে মাইনাস এক্স বাই থ্রি, তার উপরে ফোর ইকুয়াল হচ্ছে পাঁচশো ষাট। এখন এখান থেকে হচ্ছে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। এপাশে ভাগ করে দেই, তাহলে এখানে পাওয়ারটা যেহেতু জোড় আছে তাহলে এখানে হবে হচ্ছে এক্স ফোর আর নিচে থ্রি পাওয়ার ফোর মানে হচ্ছে এইটটি ওয়ান, তার মানে এখানে হবে হচ্ছে পাঁচশো ষাট নিচে হচ্ছে থার্টি ফাইভ গুণন হচ্ছে এইটটি ওয়ান। আচ্ছা, এটা এখানে চলে গেল এই পাশে, এটা কেটে দিলাম। তাহলে এখানে হচ্ছে এক্স ফোর, এটা পঁয়ত্রিশ দ্বারা কাটলে থাকে হচ্ছে ষোলো, তাহলে এখানে ষোলো বলতে হচ্ছে টু পাওয়ার ফোর আর এইটি ওয়ান বলতে থ্রি পাওয়ার ফোর। তাহলে এখানে হচ্ছে এক্স্যাক্টলি থাকলো যে এক্স ফোর ইকুয়াল হচ্ছে তিন দুগুণ ছয়, ছয়ের উপরে ফোর, তার মানে এক্স এর মান হচ্ছে এখানে ছয়। এটা হবে হচ্ছে অ্যান্সার, যেখানে এক্স এর মান হবে ছয়। যেখানে রুট যে এক্স উঠানো হয়েছে এখানে প্লাস মাইনাস সিক্স দিলেও সমস্যা নেই। আচ্ছা, কম্বিনেশন বারো ইকুয়াল যদি এন কম্বিনেশন সিক্স হয় তাহলে এখানে হচ্ছে বিশ কম্বিনেশন এন, এটা ইকুয়াল হচ্ছে হট। এখানে একটা কনসেপ্ট আছে, সেটা হচ্ছে এখানে এন কম্বিনেশন এ ইকুয়াল হচ্ছে এন কম্বিনেশন বি, এরকম, যেখানে এ not equal B যদি হয়, যে এ এবং বি সমান না, তাহলে সেক্ষেত্রে নিচে দুইটা হচ্ছে এ আর বি যোগ হয়। তাহলে এখানে এন এর মান হবে হচ্ছে বারো যোগ ছয় সমান হচ্ছে আঠারো। তাহলে এখানে জাস্ট বিশ কম্বিনেশন আঠারোর মান বের করতে হবে। তাহলে এখানে কম্বিনেশন হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে এন মাইনাস আর, আর বলতে এখানে আঠারো, তাহলে এখানে হবে হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল ইন্টু হচ্ছে আঠারো ফ্যাক্টোরিয়াল। তাহলে এবার হচ্ছে বিশ, আঠারো নিচে আছে ফ্যাক্টোরিয়াল, তাহলে নাইনটিন গুণন হচ্ছে এইটটি, নিচে হবে হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল বলতে টু হবে গুণন আঠারো ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে আঠারো আঠারো চলে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে দুই দ্বারা কাটলে এখানে হচ্ছে দশ, তাহলে উনিশ দশকে একশো নব্বই, তাহলে একশো নব্বই হচ্ছে অ্যান্সার। এই ছিল হচ্ছে গণিত প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।